আমার রোগী অক্সিজেন লাগে না, আমি একটু হাসপাতাল যাবো জরুরি ভিত্তিতে, আমার এক টাকাই তো ছাড়তে পারে। আমি সত্য কথা কইছি, আর কেউ কইছে? কেউ বলছে? ফুফু হয়।
আমাদের এখানে হচ্ছে গতকালকে আমাদের একজন ম্যাম অ্যাক্সিডেন্ট করে বেপরোয়া মোটরসাইকেলের গতির কারণে। তো গতকালকে আমরা ডিসি স্যারের কাছে গিয়েছিলাম, আমাদের বলছিল যে আমরা আমাদের দাবি ছিল স্পিড ব্রেকারের, তবে স্পিড ব্রেকার দিতে তারা নারাজ, এই জন্য তারা বলছে জেব্রা ক্রসিং করে দিবে। তবে আমরা গতকালকে বলেছিলাম যে চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের এই কাজটা সম্পন্ন করতে হবে। চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও এখন পর্যন্ত কোনো রকম কোনো সমাধান আমরা না পাওয়ার কারণে আমরা আজকে আবার ছাত্ররা রাস্তা অবরোধ করেছে এবং ভিতরে কর্মকর্তারা কথা বলছে এবং সমাধানের পরেই আমরা রোডকে ছেড়ে দিব। আমাদের দাবি হচ্ছে আমাদের এইখানে প্রথমত হচ্ছে স্পিড ব্রেকার দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা নারাজ হওয়ার কারণে এখন আমাদের দাবি গতিরোধকের জন্য যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেই পদ্ধতিটাই যেন অবলম্বন করা হয়। ম্যাডামের ইনজুরি পরিমাণ গতকালকে হসপিটাল হসপিটালাইজ ছিল ম্যাম, আজকে ম্যাম বাসায় আছেন এবং ম্যামের ডান সরি বাম পায়ে গুরুতর আহত হয়েছেন এবং হাড় কিছুটা ভেঙেছে এবং হচ্ছে গোশে বেশি প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে ভাঙার থেকেও একটু বেশি, কারণ ভাঙাও ভালো ছিল এর থেকে ম্যামের যে অবস্থা হয়েছে, এবং এইটার জন্য পুনরাবৃত্তি না হয় সেটাই আমাদের মূল দাবি। ম্যাম হচ্ছে আমাদের এইখানের মরিয়ম ম্যাম, উনি হচ্ছে বাংলা মাধ্যমিক স্তরের শিক্ষক, সহকারী সিনিয়র শিক্ষক। জি, সাগরদি ইসলামী কামিল মাদ্রাসা, সাগরদি, বরিশাল। আমি এখানে হচ্ছে ফাজিল প্রথম বর্ষের ছাত্র।
এবং এখানে স্পিড কাজ শুরু হবে এবং তারপর আমরা এই আন্দোলন থেকে সরে যাবো।
ম্যামের পাও এক পাও ভেঙে গেছে, ওই গাড়ি কালকে গাড়িতে মানে হুন্ডায় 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 ধাক্কা লাগিয়ে ম্যামের পাও ভেঙে গেছে। রাস্তা ম্যাম রাস্তা পার হইতে যাওয়ার সময় ম্যামের গা পাশাইয়া হুন্ডা উঠতে হুন্ডা লাগাই দিয়েছে।
আন্দোলন আমাদের লেজার টাইম থেকে চলতেছে, এক ঘন্টা ধরে চলতেছে। যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হয় ততক্ষণ পর্যন্ত চলবে। দাবি হলো কি আমাদের দুইটা, যে ম্যাডাম আহত হয়েছে এই এইটার জবাব, আর হইলো কি মানে রাস্তায় বিট চাই। এই
ধন্যবাদ তাদের শান্তিপূর্ণ আন্দোলনের জন্য এবং আমরা যে আশ্বস্ত হলাম সেই এই বিশ্বাস তাদের উপরে আমাদের আছে। আমি আশা করি ওয়েদার ভালো থাকলে কালকে রাত দশটায় কাজ শুরু হয়ে যাবে। আমি সমস্ত ছাত্রছাত্রীকে এই এই সভাস্থল ত্যাগ করার জন্য অনুরোধ করছি এবং মাদ্রাসা ক্যাম্পাসে যোগের জন্য আমি দুঃখ প্রকাশ করছি এই সকল যাত্রীদের জন্য যারা এই ভোগান্তির শিকার হয়েছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অফিস রুমে ঢুকে আমাদের বলছে আমাদের উপরে লাঠি চার্জ করবে, তাদেরকে এখানে এসে ক্ষমা চাইতে হবে। তারা ক্ষমা না চাওয়া পর্যন্ত জুলাই বিপ্লবের ছাত্ররা এখান থেকে যাবে না। যেসব শিক্ষার্থী বন্ধুরা ভিতরের দিকে যাচ্ছেন তাদেরকে বলছি, পুলিশ ক্ষমা না চাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। পুলিশকে আমাদের কাছে ক্ষমা চাইতে।
এখন তো আজকে বসে রয়েছি যে দুই আড়াইটা ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, কত জনগণের হয়রানি হইতেছে, পাবলিকের হয়রানি হইতেছে, আমরা ভুগতেছি, তো লড়তে পারতেছি না, চলতে পারতেছি, কি করবো, বসে রয়েছি। কত মানুষ অসুস্থ, যাইতে পারতেছে না, জ্যামে একটা পড়লে তারপরে দুর্ঘটনায় মারা যেতেছে, হসপিটালে নিতে পারতেছে না, একটা মানুষের ভোগান্তি না জনগণ। কোন গাড়িতে নাকি একটু লাগছে, পাও ভাঙছে নাকি এরকম কিছু শুনছি। পাও ভাঙার জন্য যদি এরকম হয়, দেশের এখন নিয়ম শৃঙ্খলা তো দেখতেই আছে, কিছু হইলেই রাস্তাঘাট অবরোধ, কিছু হইলেই রাস্তাঘাট অবরোধ, সমাধান।
আমি বর্তমানে অবস্থান করছি বরিশালের প্রাণকেন্দ্র সাগরদি সাগরদি ইসলামিয়া কামিল মাদ্রাসার সম্মুখে, যেটা রূপাতলী নতুল্লাবাদ হাইওয়ে সড়ক। এখানে মাদ্রাসা ছাত্রদের ছোটোখাটো একটি আন্দোলন করেছিল। সেটা হচ্ছে গতকাল ওনাকে ওদের এক ম্যাডাম ইনজুরি হয়েছিল মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের মাধ্যমে। এখানে স্পিড ব্রেকারেরও দাবি করেছিল যে স্পিড ব্রেকার কার্যকর এখনো হয়নি, এর জন্য ওরা মাঠে একটু কঠোরভাবেই নেমেছিল, আগুন ধরিয়েছিল, এখানে বাসগুলো আটকেছিল, মোটরসাইকেল আটকেছিল, সবকিছু। তো বর্তমানে ওদের দাবি মেনে নেওয়া হয়েছে এবং রাস্তা ছেড়ে দিয়েছিল ছেড়ে দিয়েছিল দিয়েছিল প্রায়। তখন একটি ছাত্র আবার বললো যে কোন পুলিশ নাকি কোন পুলিশ সদস্য নাকি ওদের লাঠি চার্জ করবে কথা বলেছিল, লাঠি চার্জ করে নাই, করবে কথা বলেছিল। এটা ওদের একটু মাইন্ডে লাগছিল হয়তো, ওরা এর জন্য আবার একটু এনএসটি করছিল যে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে। তো বিষয়টা হয়তো কোনোভাবে সমাধান হয়ে গেছে, রাস্তা বর্তমানে ক্লিয়ার আছে, রাস্তা এখন চলাচল আছে। রূপতলী টু নতুল্লাবাদ যে রাস্তা হাইওয়ে সড়কটি এটি চলমান আছে। তো ধন্যবাদ সবাইকে। বরিশাল থেকে আমি কাউসার সর্দার।